বন্ধুরা, আমার কাছে শুধু প্রশ্ন আর প্রশ্ন আসে, শুধু আমি ছোট্ট ছোট্ট টবে জবা গাছে এত প্রচুর পরিমাণে কুড়ি এবং ফুল কিভাবে ফুটিয়ে থাকি, আমি কীভাবে পরিচর্যা করি আমি জানতে চাই। বন্ধুরা, আমি আজকে 4টি টিপস আপনাদের সাথে শেয়ার করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন, আশা করি আপনার কাজে লাগবে। বন্ধুরা, প্রথমত গাছের সঠিক সময় আমাদের খাবার দিতে হবে। তাহলে খাবারটা কোন ধরনের খাবার হতে হবে? খাবারটা একটা মিশ্র খাবার তৈরি করে দিতে হবে। খাবারের মধ্যে রাখবেন বন্ধুরা কম্পোস্ট সার, নিমখোল, সরষার খোল, সুপার ফসফেট এবং বনমিল। এই 5টি জিনিস সমপরিমাণে মিশিয়ে এক মুঠো আমরা প্রত্যেক মাসে গাছে একবার দিয়ে দেব। এ হলো খাবার। দ্বিতীয়ত বন্ধুরা, গাছের সময় মতো কীটনাশক দিতে হবে। বন্ধুরা, 10 দিন অন্তর অন্তর ছত্রাকনাশক বা কীটনাশক আপনারা স্প্রে করে দিতে পারেন। আমি কিন্তু বাড়িতে তৈরি করা ঘরোয়া পদ্ধতিতে আমি স্প্রে করে থাকি। একটা সিক্রেট জিনিস আপনাদের বলে দিচ্ছি, এক প্যাকেট শ্যাম্পু 1 লিটার জলে গুলে তার সাথে বন্ধুরা রসুন, পেঁয়াজ এবং হলুদের গুঁড়ো দিয়ে যদি আপনারা গাছে স্প্রে করে দেন, দেখবেন গাছে একটি পোকামাকড় থাকবে না, গাছে কোনো সাদামাছির আক্রমণ থাকবে না। তৃতীয় যে পরিচর্যার কথা বলবো বন্ধুরা, গাছের জল পরিমাণ মতো দেবেন, মেপে দেবেন, অতিরিক্ত ওভার ওয়াটারিং করবেন না। দেখুন আমার গাছের গোড়া না ভেজা না শুকনো এমন অবস্থা রাখবেন, কাদা কাদা অবস্থা রাখবেন না। এই জিনিসটি লক্ষ্য রেখে গাছে জল দিতে হবে। চতুর্থ যে কাজটি করতে হবে বন্ধুরা, গাছে সঠিক সময় প্রুনিং করতে হবে। দেখবেন, তাহলে দেখবেন এভাবে গাছে প্রুনিং করার সাথে সাথে নতুন ডাল ছাড়বে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে। বন্ধুরা, যে 4টি কাজের কথা বললাম বন্ধুরা, এই ছোট্ট 4টি কাজ যদি আমরা সময় মতো করতে পারি, রুটিন মেপে যদি আমরা করতে পারি, তাহলে দেখবেন এভাবে সুন্দর গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে, ফুল আসবে। তো এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।